এক গরিব মানুষ, যার নাম রহিম। জীবনের কষ্টে ভাঙা সেই মানুষ একদিন আবর্জনার মধ্যে খুঁজে পেল কোটি টাকার বস্তা। কিন্তু সেই টাকাই কি তার ভাগ্য বদলালো, নাকি নতুন বিপদের দরজা খুলে দিল? এই গল্পটা শুধু টাকার নয়, এটা একজন মানুষের বিবেক, অনুতাপ আর সত্যের লড়াইয়ের গল্প। সূর্য তখনও পুরোটা ওঠেনি, কিন্তু গ্রামের বাইরে বিস্তৃত আবর্জনার মাঠে এক রোগা পাতলা মানুষ ছেঁড়া জামা পরে পুরনো বস্তা হাতে ঝুঁকে কিছু খুঁজছিল। তার নাম রহিম, যাকে গ্রামের লোকেরা অকর্মা বলে ডাকত। ছেলেরা হাসত, দেখো কাবাড়িওয়ালা এসেছে। রহিম কিছু বলতো না, শুধু চুপচাপ সরে যেত। তার ঘরে না ছিল চুলা, না ছিল কথা বলার কেউ। বহু বছর আগে স্ত্রী সন্তানদের নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছিল। তারপর থেকে রহিম একাই তার কুয়ে ঘরে থাকত। সেদিনও সে আবর্জনার এক নতুন কোণ বেছে নিল। লাঠি দিয়ে মাটি উল্টাতে উল্টাতে হঠাৎ তার চোখে পড়ল একটা অদ্ভুত জিনিস। একদম পরিষ্কার, প্রায় নতুন একটা বস্তা। কাদা বা দাগ কিছুই নেই। উপরে মোটা দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। কে ফেলে গেল এটা? সে বিড়বিড় করে বলল। কিন্তু টানতে গিয়ে বুঝল বস্তাটা অদ্ভুত ভারী, যেন ভেতরে কিছু কঠিন জিনিস আছে। ভাবল হয়তো কাপড়। চারপাশে তাকিয়ে নিশ্চিত হল কেউ দেখছে না। তারপর ধীরে ধীরে বস্তাটা ধোঁয়ার আবছা পর্দার আড়ালে টেনে নিল। দড়ি খুলতেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। ভেতরে প্লাস্টিকে মোড়ানো টাকার গাঁট। কাঁপতে থাকা হাতে একটা গাঁট খুলল। নতুন নতুন পাঁচশো টাকার বান্ডিল। চোখ ঝলসে গেল। হাঁটু গেড়ে বসে নোট ছুঁয়ে দেখল। এটা কি সত্যি? নিজেকেই জিজ্ঞেস করল। ভয়ে কাঁপা হাতে চারপাশে দেখল কেউ দেখছে না তো। কিছুক্ষণ পরে গভীর শ্বাস নিয়ে সিদ্ধান্ত নিল, বস্তাটা আবার বেঁধে কাঁধে তুলে কুঁড়ে ঘরের দিকে রওনা হল। পথে প্রতিটা শব্দ তার কাছে সন্দেহজনক লাগছিল। কুকুরের ডাক, কারো কথাবার্তা। ঘরে পৌঁছে দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। বস্তা কোণে রেখে চটের চাটাই দিয়ে ঢেকে দিল। হৃদয় এমনভাবে ধকধক করছিল যেন বুকে থেকে লাফিয়ে বেরিয়ে আসবে। বারবার দরজার ফাঁক দিয়ে বাইরে তাকাচ্ছিল, কেউ পিছু নিল কিনা। যখন নিশ্চিত হল আশেপাশে কেউ নেই, ধীরে বস্তার পাশে বসল। হাত কাঁপছিল, তবু সাহস জোগাড় করে দড়ি খুলল। বস্তা খুলতেই আবার চোখ ধাঁধিয়ে গেল। নতুন টাকার গাঁটের পর গাঁট। একটা গাঁট গুনে বুঝল তাতে এক লাখ টাকা। আন্দাজে বলল, কম করে তিরিশ চল্লিশ কোটি তো হবেই। ভাবতেই মাথা ঝিমঝিম করে গেল। এত টাকা কেউ ফেলে যেতে পারে না। নিশ্চয়ই কোনো বড়লোক, নেতা বা দুষ্কৃতীর টাকা। যদি তারা খুঁজতে এসে? ভয়ে ঘেমে গেল।
গাঁটগুলো ফিরিয়ে রেখে মাথা চেপে বসে রইল। মনে আনন্দও আছে, এতদিনের দারিদ্র্য শেষ হবে, চিকিৎসা করাতে পারবে, নতুন ঘর বানাতে পারবে, সম্মানের জীবন কাটাতে পারবে। কিন্তু ভেতরে ভয়ও চুইয়ে উঠল, কেউ জানতে পারলে চোর বলবে, পুলিশ ধরবে, আসল মালিক এসে যাবে। সারা রাত ঘুম এলো না। ভোরে ঠিক করল, শুধু এক গাঁট টাকা নেবে, চিকিৎসা করাবে, কে জানবে। ডাক্তার তাকে প্রথমবার সম্মানের সঙ্গে বসালো, ওষুধ দিল, বলল চিকিৎসা সম্ভব। বহু বছর পর রহিমের মুখে সত্যিকারের হাসি ফুটল। বুঝল, এই সম্পদ একটা পরীক্ষা, আশীর্বাদ নয়। পরের দিন ছিল তার নতুন সকাল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল, মুখ ক্লান্ত, কিন্তু চোখে আশার আলো। ভাবল, বুদ্ধিমানের মতো ব্যবহার করলে সব বদলে দিতে পারবে। প্রথমেই কুড়েঘরের মেরামত করালো। বস্তা থেকে কিছু টাকা নিয়ে শ্রমিক ডেকে ছাদ বদলে দিল। কয়েকদিনের মধ্যেই ঘরের স্যাঁতস্যাঁতে গন্ধ কমে গেল। পাড়ার লোকেরা অবাক, আরে কাবাড়িওয়ালা এমন পাল্টে গেল কবে? কিছু সপ্তাহ পর সে প্রধান সড়কে ছোট একটা মুদির দোকান খুলল। প্রথম দিন শুধু ডাল, চাল, নুন রাখল। নিজেই দোকানে বসে হাসি মুখে সবাইকে অভিবাদন জানাল। শুরুতে লোকেরা দ্বিধায় ছিল, পরে আসা শুরু করল। দোকান চলতে লাগল জমে। রহিম খুব সতর্ক ছিল, হঠাৎ পাওয়া সম্পদ কারও জানার দরকার নেই। বাইরের চোখে সে একই সাধারণ দোকানদার। কি লাগবে ভাই বলতো, হাসত। কিন্তু ভেতরে জানত তার পুরনো বস্তায় এমন পুঁজি লুকানো যা অনেকের জীবন বদলে দিতে পারে। বৃদ্ধা মহিলারা বলতো, রহিম ভাই, আপনি তো অনেক বদলে গেছেন। সে শুধু হাসত, কিন্তু অন্তরে এক মিষ্টি গর্ব জাগত। দিনে দিনে ব্যবসা বাড়াল। পরে একটা ছোট গুদাম নিল, মালবাহী পুরনো ট্রাক কিনল। এখন শুধু বিক্রেতা নয়, সরবরাহকারীও হল। লোকেরা তাকে রহিম লাল বলতে শুরু করল, যেন বড় ব্যবসায়ী। তবুও মনে ভয় ছিল, যদি আসল মালিক একদিন ফিরে আসে। না, নিজেকে বলতো, এটা আমার ভাগ্যের পুরস্কার, আমি কারো হক নেইনি। ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে এলো। একসময় যে মানুষ মাথা নিচু করে হাঁটত, এখন সোজা হয়ে হাঁটে। দিনে দোকান, সন্ধ্যায় গুদাম, রাতে বস্তার পাশে বসে পরের দিনের পরিকল্পনা করে। কিন্তু এক শূন্যতা রয়ে গেল, মনের ভেতরে নিঃসঙ্গ প্রতিধ্বনি। এক সন্ধ্যায় দোকান বন্ধ করে ফিরে এসে দরজায় দেখল দুটো পরিচিত মুখ, তার স্ত্রী রশনী ও বড় হয়ে যাওয়া সন্তানরা। তাদের চোখে লজ্জা ও দ্বিধা। রশনীর চোখ ভেজা। রহিম ধীরে বলল, আমরা ভুল করেছি, তোমায় ছেড়ে যাওয়া ঠিক হয়নি। রহিম স্তব্ধ। স্মৃতিতে ভেসে উঠল সেই রাত, অসুস্থতা, না খাওয়ার দিন, যখন রশনী বলেছিল আমি আর পারব না, আর চলে গিয়েছিল। এখন সেই মানুষই ফিরেছে। সন্তানরা বলল, আব্বা ক্ষমা করো, আমরা তোমার সঙ্গে থাকতে চাই। রহিমের মন কেঁপে উঠল। একদিকে পিতা, যিনি আলিঙ্গন করতে চান, অন্যদিকে আহত মানুষ যাকে ফেলে যাওয়া হয়েছিল।
তোমরা যখন আমি খালি হাতে ছিলাম চলে গিয়েছিলে, এখন যখন কিছু পেয়েছি ফিরেছ। এটা কি ভালোবাসা না লোভ? রশনির চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। না রহিম, এখন আমরা সত্যিই অনুতপ্ত, সন্তানদের তোমার ছায়া চাই। রহিম চুপচাপ মাথা নামাল। জানত ক্ষমা করা সহজ, ভুলে যাওয়া নয়। শেষমেশ বলল, ছেলেমেয়েরা আমার, তাদের ভবিষ্যৎ আমি দেখব, কিন্তু আমাদের মধ্যে যে দেয়াল উঠেছে তার কখনো ভাঙবে না।
সন্তানদের চোখে স্বস্তি, অন্তত বাবা ফিরেছে। কিন্তু রহিমের পুরনো ক্ষত আবার খুলে গেল। বাইরে দুনিয়া বলত রহিমলাল এখন সফল, কিন্তু ভেতরে সে এখনও সেই রহিম, যিনি পুরনো বস্তা আর বর্তমানের মাঝে দুলে বেড়ায়। এক রাতে সে বস্তার পাশে বসে ভাবছিল, এই টাকা সবকিছু ফিরিয়ে দিচ্ছে, ইজ্জত, নাম, আরাম, কিন্তু কি এটা মন শান্তি দিতে পারবে? প্রশ্নটা বাতাসে মিলিয়ে গেল, উত্তর এল না। কিছু সপ্তাহ পর তার দোকান ছোট্ট সাম্রাজ্যে পরিণত হল। মানুষ এখন রহিম ভাই বলে সম্মান করে, কিন্তু ভিতরে এক ভার যেন বুকের উপর বসে আছে। টিভিতে হঠাৎ খবর এলো, ব্রেকিং নিউজ, এক বিধায়কের বাড়িতে চুরি। চোর টাকা নিয়ে পালিয়েছে, পুলিশ ধাওয়া করেছে, কিন্তু টাকা লুকোনো হয়েছে, পাওয়া যায়নি। রহিমের বুক কেঁপে উঠল। ওই বস্তা! সংবাদ পাঠক বলছে শত কোটি টাকা নিখোঁজ, হয়তো আর কখনো পাওয়া যাবে না। রহিমের শরীর ঠান্ডা হয়ে গেল। যদি কেউ খুঁজে বের করে, পুলিশ যদি দরজায় আসে? রাতভর ঘুমোল না। সকালেও দোকানে মন বসছিল না। মনে মনে হিসেব করছিল, সব গোপন থাকলে বাঁচব, ফাঁস হলে শেষ। সন্ধ্যায় ফিরে বস্তা খুলল। নোট আগের মতোই চকচক করছে, কিন্তু এখন সেই ঝলক ভয়ানক লাগছে, যেন চোখ আছে আর তাকিয়ে আছে তার দিকে। নিজেকে বলল, এই সম্পদ আমাকে বাঁচাতেও পারে, ধ্বংসও করতে পারে। সেই দিন থেকে সিদ্ধান্ত নিল, ধীরে ধীরে অল্প অল্প করে ব্যবহার করবে। কিছুদিন পর পাশের গ্রামের এক লোক এলো জিনিস কিনতে, সঙ্গে তার বোন, সাদাসিদে মেয়ে, নাম ফাতেমা। দুই বছর আগে স্বামীকে হারিয়েছে, এখন ভাইয়ের কাজে সাহায্য করে। প্রথমবার কথা বলতেই রহিমের মনে শান্তি এলো। ফাতেমার কথায় না ছিল ভান না স্বার্থ। সে রহিমকে কেবল একজন মানুষ হিসেবে দেখত। ধীরে ধীরে সম্পর্কটা কোমল হল। একদিন ফাতেমা হেসে বলল, আপনি খুব পরিশ্রমী রহিম ভাই, সবাই আপনাকে সম্মান করে। রহিম শুধু হাসল, কিন্তু মনে হল হয়তো ভালোবাসা ছাড়া টাকায় জীবন বাঁচে না।
ফাতেমা বলল, আপনি ইজ্জতদার মানুষ। রহিমের বুক ভরে উঠল। বহু বছর পর কেউ তাকে সম্মান দিয়েছে। সময় কেটে গেল, সম্পর্ক গাঢ় হল। ফাতেমা রহিমের অতীত শুনে বলল, যা চলে গেছে তা সময়ের পরীক্ষা ছিল, এখন সামনে তাকাও। এই কথাগুলো যেন তার ভেতর আলো জ্বালাল। কয়েক মাস পর সিদ্ধান্ত নিল সে ফাতেমাকে বিয়ে করবে। গ্রামে কানাঘুষা শুরু হল, কাবাড়িওয়ালা এখন নতুন বউ আনবে। কেউ হাসল, কেউ বলল, চল, অন্তত ওর জীবনে আলো এসেছে। রহিম কিছু বলল না। জানত এই বিয়ে কেবল সঙ্গের জন্য নয়, নতুন জীবনের শুরু। সাধারণ আয়োজন, না ব্যান্ড না ভোজ, কেবল দুজন সাক্ষী, কিছু ফুল আর দুটি হৃদয়ের মিলন। ফাতেমা আসার পর ঘর যেন নিঃশ্বাস নিতে শুরু করল। দোকান থেকে ক্লান্ত হয়ে ফিরলে দরজা খুলে হাসি মুখে স্বাগত জানাত। সেই হাসি ছিল না দামি, না অভিনয় করা।
এই ছোট ছোট মুহূর্তগুলোই রহিমকে এমন শান্তি দিল যা কোনো সম্পদে কেনা যায় না। তবুও রাতে যখন ফাতেমা ঘুমিয়ে পড়ত, রহিমের মন যেত সেই বস্তার কাছে। নোটের চকচকে রং তাকে মনে করিয়ে দিত, এই টাকা পবিত্র নয়। ধীরে ধীরে সে সিদ্ধান্তে পৌঁছল, এখন এই টাকা শুধু তার জন্য থাকবে না, মানুষের কাজে লাগবে। সে মনে করল, দারিদ্র্য কেমন করে মানুষের ইজ্জত কেড়ে নেয়। সেই অপমান, সেই দিনগুলোর স্মৃতি আজও জীবন্ত। এক সকালে প্রথম পদক্ষেপ নিল। গ্রামের পুরনো মসজিদে পানি পড়ত, মুসল্লিরা ছাতা নিয়ে যেত। রহিম গোপনে অনুদান দিতে শুরু করল। টাকা যথেষ্ট হলে নিজের নাম প্রকাশ করল। গ্রামে চাঞ্চল্য, কাবাড়িওয়ালা এত টাকা পেল কোথা থেকে? কেউ তিরস্কার করল, কেউ সন্দেহ করল। কিন্তু মসজিদের দেওয়াল উঠতে উঠতে সবাই দেখল সে প্রদর্শনের জন্য নয়, হৃদয় থেকে দিচ্ছে। ধীরে ধীরে সমালোচনা থেমে গেল। সবাই তাকে রহিম মিয়া বলে সম্মান জানাল। যাকে সমাজ একসময় ফেলে দিয়েছিল, সেই এখন সমাজের ভরসা। এরপর সে ঘোষণা করল, আমি গ্রামে একটা স্কুল খুলব, যেখানে গরিব বাচ্চারা বিনা পয়সায় পড়বে। লোকেরা ভেবেছিল এ শুধু কথার কথা, কিন্তু যখন প্রথম ইট বসানো হলো, সবাই বুঝল রহিম আর কেবল ব্যবসায়ী নয়, সে গ্রামনেতা। ফাতেমাও কাঁধে কাঁধ মিলিয়ে পাশে রইল। শিক্ষকেরা স্বল্প মজুরিতে পড়াতে রাজি হল। কেউ বলল, এ তো অলৌকিক ঘটনা। কেউ প্রার্থনা করল, আল্লাহ এমন মানুষকে বরকত দিক। রহিম বাকি টাকা ব্যবসায় বিনিয়োগ করল। ধীরে ধীরে সত্যিকারের ধনী হয়ে উঠল। এখন তার উপার্জনই যথেষ্ট, বস্তার টাকার আর দরকার নেই। সে তার প্রথম স্ত্রী ও সন্তানদের লন্ডনে একটা বাড়ি ও হোটেল তৈরি করে দিল। তারা সুখে থাকতে লাগল। আর রহিম বুঝল, সত্য, অনুতাপ আর সৎকর্মের মাঝেই মানুষের আসল সংগ্রাম লুকিয়ে থাকে। এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই।
এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।